হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটা recipe নিয়ে চলে এলাম। আশা করছি আমার আজকের এই recipe আপনাদের কাছে ভালো লাগবে। গরুর মাংস তো আমরা অনেকভাবেই খাই, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, আলু দিয়ে রান্না করে খাই, আবার এমনিও রান্না করে খাই। কখনো কি লাউ দিয়ে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার আজকের এই recipe ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক বেশি মজার হয়। একদম অল্প সিম্পল কিছু মশলা দিয়ে আজকের এই রান্নাটা করব। তো চলেন আমার আজকের এই রেসিপির জন্য কি কি লাগছে সেটা দেখিয়ে দেই। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। এখানে আরও লাগবে আদা, আদাটা আমি পরবর্তীতে অ্যাড করেছি। আর লাগবে গরুর মাংস, যেটা কিনা এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস। গরুর মাংসটা আমি খুব ছোট করিনি, একদম রেগুলার সাইজে করে নিয়েছি, মানে বাজার থেকে যে সাইজে কিনে নিয়ে আসছে ওই সাইজটাই রয়ে গেছে। তারপর আমার লাগবে লাউ। লাউটাকে আমি একটু মোটা মোটা করেই কেটেছি, সেটা আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন কতটুক সাইজ করে তারপর লাউটাকে আমি কেটেছি। যেহেতু এই লাউটাকে গরুর মাংস দিয়ে রান্না করা হবে সেজন্যই একটু মোটা করে কেটেছি। আর তাছাড়া এই লাউটা অনেক বেশি নরম ছিল। আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, লাউ মাছ দিয়ে রান্না করেন কিংবা মাংস যেটা দিয়েই করেন না কেন, লাউটা যেন নরম থাকে। লাউ যদি নরম থাকে আপনি অল্প মশলায় রান্না করলেও রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। আর যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আরও বেশি মশলা দিয়ে রান্না করলেও স্বাদ হবে না। তারপর এখানে আমি কতগুলো পেঁয়াজ কুচি করে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন ওই যে আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়েছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে নিয়েছি, আর নিয়েছিলাম আদা, সেটা হয়তো দেখানো হয়নি। তো সবগুলো একসাথে ব্লেন্ড করে এই বাটিটাতে নিয়ে নিলাম। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। আমার আজকের রেসিপিতে আমি গুঁড়া মরিচটা কম ইউজ করব, সেই জন্য শুরুতে আমি কতগুলো কাঁচামরিচ এখানে ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচের যে ঝালটা রয়েছে সেটাই এই তরকারিতে অ্যাড হবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা শুরুতে আমি অল্প পরিমাণে দিচ্ছি, যদি পরবর্তীতে লাগে তো আমি চেক করে দিয়ে দিতে পারবো। তারপর এখানে আমি 2 চা চামচ পরিমাণে উঁচু উঁচু করে জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দেওয়ার পর এখানে আমি 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। আগেই বলেছি আজকে রান্নাটা কাঁচামরিচের ঝাল হবে, সেজন্য আমি মরিচের গুঁড়াটা অল্প পরিমাণে দিলাম। আর এখন 2 চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সবশেষে এখানে কিছু গোটা মশলা দিয়ে দিব আমি, যেমন এলাচ, দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা। তেজপাতা দিয়ে নেওয়ার পর এখন একটা চামচ দিয়ে এই মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার আজকের এই রেসিপির জন্য মশলা মাখিয়ে নেওয়া।
একদমই অল্প উপকরণে ঘরে থাকা কিছু মশলা দিয়ে আজকের রান্নাটা করছি। রান্নাটা দেখতে সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ হবে। আমি এখানে মশলাটা আগে থেকে একটা বাটিতে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিরেক্ট মাংসের সাথে সব মশলা দিয়ে মাখিয়ে নিতে পারেন। তো বাটিতে যে মশলাটা মাখিয়ে নিয়েছিলাম সেটা এখন এই মাংসের মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে এই মাংসটাকে মাখিয়ে নিব। অনেকেই আছেন হাত জ্বালা করবে দেখে হাত দিয়ে না মেখে চামচ দিয়ে নাড়াচাড়া করে মেখে নেয়, কিন্তু আমি বলবো যে প্রয়োজনে হাতে হ্যান্ড গ্লাভস পরে তারপর মাখিয়ে নেবেন, কারণ হাত দিয়ে মাখালে মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশতে পারে আর রান্নার টেস্টটাও অনেক বেশি আসে। তারপর আমি এখানে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারে ট্রান্সফার করে নিলাম। আপনারা চাইলে নর্মাল হাঁড়িতে রান্না করতে পারেন। আমি যেহেতু চাচ্ছি রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, সেজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন এই মাংসের সাথে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে তারপর এই প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিব। প্রেশার কুকারের ঢাকনা লাগানোর আগে আপনারা চাইলে এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিতে পারেন। আমার যেহেতু গরুর মাংসটা অনেক বেশি ফ্রেশ ছিল, এর মধ্যে এমনিই পানি উঠবে, সেজন্য আমি আর কোনো পানি ইউজ করলাম না এক্সট্রা। তারপরে এই তো আমার মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এর মধ্য থেকে পানি উঠেছিল, তো আর কিছু অল্প পরিমাণে রয়ে গেছে। তো নাড়াচাড়া করে একটু এই পানিটাকে শুকিয়ে নিচ্ছি। এই পানিটা শুকাতে শুকাতে মাংসটা আরও ভালো করে কষানো হবে। গরুর মাংস যত বেশি কষিয়ে রান্না করা হয় তার টেস্ট ততটাই ভালো আসে। তো এখানে আমি একটা গরুর মাংস একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু এই মাংসটা অনেক বেশি গরম ছিল। তো ধুয়ে এখন আমি এটাকে চেক করে নিচ্ছি। তো আমার মাংসটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি এই মাংসের ভিতর। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিচ্ছি। লাউটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমার রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। নাড়াচাড়া করে আমি লাউটাকে মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি যেন লাউটা সিদ্ধ হয়ে যায়। আর তাছাড়া লাউটা যেহেতু অনেক বেশি নরম আর ফ্রেশ, তো এটার থেকেও কিন্তু পানি উঠবে, সেজন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো দেখেন কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, কতটা পানি উঠেছে আর লাউটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এই মাংসের তরকারিটাকে আমি আর 5-6 মিনিটের মতো চুলায় রান্না করে নিব নাড়াচাড়া করে।
আচ্ছা, রান্নাটা হতে হতে চলেন প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিই, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনার যদি recipe দেখে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। তো দেখেন এর মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই তরকারির কালারটা দারুণ হয়েছে, অনেক সুন্দর এসেছে। যদিও এই তরকারির কালারটা লাল হবে না, একটু গ্রিনিশ টাইপের হবে, যেহেতু লাউ দিয়ে রান্না করেছি, সেই সাথে কাঁচামরিচ ব্যবহার করেছি এই রান্নার মধ্যে। লাল মরিচটা কম ব্যবহার করেছি, যার জন্য এটার কালারটা গ্রিনিশ টাইপের আসবে। তবে খেতে অসাধারণ লাগবে। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই তাদেরকে বলছি খুব তাড়াতাড়ি আমার এই recipe ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, একদম ফ্যান হয়ে যাবেন এই রান্নার ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হয়ে যাবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।